আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি বন্ধুরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো, যেটাকে বলা হচ্ছে রিপিট ব্রিডিং, অর্থাৎ একটি গরু বারবার হিটে আসা, সেটাকে রিপিট ব্রিডিং বলা হচ্ছে। রিপিট ব্রিডিং এর সলিউশন আমরা কিভাবে পেতে পারি এবং কিভাবে এই সমস্যাটা সমাধান করা যায় এবং রিপিট ব্রিডিং সমস্যাটা কিভাবে চিহ্নিত করা যায় সে বিষয়ে আমরা কথা বলবো। সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান মিলন, পরিচালক প্রফেসর ইমদাদুল হক প্রাণী সেবা কেন্দ্র। আর স্বাগত জানাচ্ছি আমাদের Khamar School প্রোগ্রামে। রিপিট ব্রিডিং সম্পর্কে আমরা প্রথমে জানবো এর সংজ্ঞা বা রিপিট ব্রিডিংটাকে কিভাবে সংজ্ঞায়িত করা হয় বা কিভাবে এটাকে চিহ্নিত করা হয় যে এটা রিপিট ব্রিডিং কেস। তো সংজ্ঞায়নে পরপর যদি আপনার একটা গরু তিনবার বীজ দেওয়ার পরে কনসেপ্ট না করে, অর্থাৎ আপনি এবার বীজ দিয়েছেন, মিস করেছে, আবার হিটে এসেছে, আবার বীজ দিয়েছেন, এভাবে পরপর তিনবার যদি মিস করে তাহলে তাকে আমরা রিপিট ব্রিডার হিসেবে ধরব যদি সে নিয়মিত হিটে আসে, অর্থাৎ প্রতি হিটের মাসে সতেরো থেকে একুশ দিনের যে সাইকেল আছে সেটি পূর্ণ করে সে বারবার হিটে আসে। তারপরে আরেকটা জিনিস থাকতে হবে, সেটা হচ্ছে পরীক্ষা করার পরে, অর্থাৎ রেকটাল পালপেশন করে অথবা আলট্রাসোনো মেশিন দিয়ে পরীক্ষা করে যদি তার যে জননাঙ্গ আছে, ওভারি, ইউটেরাস, আপনার সব কিছু স্বাভাবিক এবং ঠিক থাকে। তারপরে আমরা দেখব হচ্ছে তার যে মিউকাস আছে, অর্থাৎ যেই জল কাটা বা মল ভাঙা বলেন আপনারা, সেই মিউকাসটা স্বচ্ছ কিনা, কোনো রকমের অ্যাবনর্মালিটি বা কোনো রকমের অসুস্থতা প্রাণীটার থাকবে না। তোর এই কয়েকটা বৈশিষ্ট্য। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সে দশ বছর কম বয়সের হবে। অর্থাৎ কোনো গাভী যদি পরপর তিনবার বীজ দেওয়ার পরে হিটে না আসে, সেই সাথে তার কোনো রকমের শারীরিক সমস্যা না থাকে তাহলে এবং তার বয়স দশ বছরের কম হয়, তখন তাকে আমরা রিপিট ব্রিডার হিসেবে ধরে নিব। তবে অবশ্যই তাকে একটি বাচ্চা দিতে হবে, অর্থাৎ কোনো বকনা গরুকে রিপিট ব্রিডার হিসেবে কাউন্ট করা হয় না। অর্থাৎ একটি গরু প্রথমবার বাচ্চা দিয়েছে, বাচ্চা দেওয়ার পরে সে আর কনসিভ করছে না, তখন তাকে কিন্তু রিপিট ব্রিডার হিসেবে চিহ্নিত করা হবে। এরপরে আমরা জানি হচ্ছে রিপিট ব্রিডিং এর আসলে কারণগুলো কি কি। দেখুন, রিপিট ব্রিডিং এর কারণগুলোর মধ্যে প্রধান যে কারণগুলো আছে তার মধ্যে এখানে অ্যানাটমিক্যাল একটা বিষয় আছে, অর্থাৎ গাভীর ভিতরে কোনো সমস্যা আছে কিনা। সমস্যাটা কেমন হতে পারে, জেনেটিক্যাল যদি ডিফেক্ট থাকে, অর্থাৎ তার যে জরায়ু আছে জরায়ুতে যদি কোনো রকমের অ্যাবনর্মালিটি থাকে, যে হর্ন একটা অথবা একটা হর্ন খুবই ছোট অস্বাভাবিকভাবে, তা ওভারি ঠিকমতো কাজ করে না, তো এ ধরনের একটা কেস থাকতে পারে। আরেকটা হচ্ছে ওভারি যদি হচ্ছে আপনার ইউটেরাসের সাথে জোড়া লেগে যায়, কোনো কারণে ঘা হয়েছে বাচ্চা প্রসবের সময় অথবা কোনো একটা কারণে ওভারিটা যদি ইউটেরাসের সাথে জোড়া লেগে যায়, ঠিকমতো ওভারি থেকে ডিমটা ফ্যালোপিয়ান টিউবে অর্থাৎ ইউটেরাসে আসতে পারে না, তখন কিন্তু আপনার গরু হিটে আসবে ঠিকই, হরমোনাল কারণে কিন্তু কনসেপ্ট করবে না। আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে হাইড্রোসেফালিক্স। হাইড্রোসেফালিক্সটা কি? হাইড্রোসেফালিক্সটা হচ্ছে আপনার ইউটেরাসের ভিতরে হচ্ছে পানি জমে যাওয়া, আরও বিস্তারিত আমরা পরে কথা বলছি। ক্যামেরাটাকে তো এই আরও একটি কারণ হচ্ছে সিস্টিক ওভারি, অর্থাৎ ফলিকুলার সিস্ট যদি থাকে আপনার হচ্ছে ইউটেরাসের মধ্যে, এটা একটা কারণ। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আপনার রিপিট ব্রিডিং কেসগুলো আঠাশ থেকে চুয়াল্লিশ শতাংশ কেসে দেখা যায় আর্লি এমব্রায়োনিক ডেথ। অর্থাৎ আমরা যদি দুইটা মেজর ভাগে ভাগ করি, আর্লি এমব্রায়োনিক ডেথ আর একটা হচ্ছে ফার্টিলাইজেশন না হওয়া, অর্থাৎ শুরুতেই ভ্রূণ ডেভেলপ না করা, অর্থাৎ ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন না হওয়া, অথবা ডিম্বাণু শুক্রাণুর মিলন হয়েছে কিন্তু ইমপ্লান্টেশন হয়নি, এই সময়টাকে আপনার হচ্ছে আর্লি এমব্রায়োনিক ডেথ ধরতে আমরা পারি। তো সাধারণত দেখা যায় আরেকটি কেস থাকে অ্যানোভুলেটরি স্ট্রেস, অর্থাৎ গরু হিটে এসেছে কিন্তু ওভুলেশন হয়নি। যদি আমরা বীজ দেওয়ার নবম থেকে দশম দিন গিয়ে আমরা পরীক্ষা করি যে কর্পাস লিউটিয়াম বা সিএল আছে কিনা, প্রেজেন্ট আছে কিনা, যদি কর্পাস লিউটিয়াম বা সিএল আমরা নয় থেকে দশ দিন পর না পাই হিটে আসা, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে গরুটি ফলস হিটে এসেছিল, অর্থাৎ তার ওভুলেশন হয় নাই। তো প্রবলেমগুলো কি কি, এখানে যে প্রবলেমগুলো আমাদেরকে ডায়াগনোস করতে হবে সেই বিষয়গুলো হচ্ছে একটা জেনেটিক ফ্যাক্টর থাকে, অর্থাৎ জন্মগতভাবে কোনো গরুর এ ধরনের সমস্যা দেখা দিতে পারে, অথবা ক্রোমোজোমাল ডিফেক্ট থাকতে পারে, জেনেটিক একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে ইনব্রিডিং, অর্থাৎ নিকটাত্মীয় বা নিকট রক্ত সম্পর্কে যদি আমরা প্রজনন করাই তখন কিন্তু এই রিপিট ব্রিডিং কেসটা আসতে পারে, আর্লি এমব্রায়োনিক ডেথ হইতে পারে অথবা ইনফার্টিলাইজেশন বা ফার্টিলাইজেশন নাও ঘটতে পারে। আরেকটা যেটা মেজর সমস্যা থাকে আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের প্রবলেমে। অনেক সময় দেখা যায় গরু কনসেপ্ট করে না, আমরা যখন এআই কর্মী চেঞ্জ করি তখন কিন্তু গরু কনসেপ্ট করে যায়। তো এখানে কিন্তু আর্টিফিশিয়াল ইনসেমিনেশন ম্যানেজমেন্ট, অর্থাৎ কৃত্রিম প্রজনন যে আপনি করাচ্ছেন, এই ম্যানেজমেন্টের একটা ডিফেক্ট থাকে। ডিফেক্টগুলো কেমন? আপনার হচ্ছে ইমপ্রপার ইনসেমিনেশন টেকনিক, যদি সে ভালো মতো সার্ভিক্স পার করে আপনার হচ্ছে সিমেন্টটা দিতে না পারে, অর্থাৎ অথবা এমন হতে পারে যে ওভারি, যেই ওভারিটা অ্যাক্টিভ, যেখান থেকে ডিম রিলিজ হয়েছে, ডান এবং বাম দুইটা ওভারি এবং দুইটা ইউটেরাসের যে আপনার পার্ট আছে, এগুলাতে যদি কোনো একটাতে সে প্রবেশ করিয়ে দেয় যে অথচ বিপরীতটা থেকে ডিম প্রেজেন্ট হচ্ছে বা আসতেছে, তখন কিন্তু এই সমস্যাটা হতে পারে। ইনএকুরেট স্ট্রেস ডিটেকশন বা হিট ডিটেকশন, অর্থাৎ খামারি কর্তৃক যদি হিট নির্ণয় ভুল হয় এবং এআই কর্মী যদি ঠিকমতো ওভুলেশন টাইমটা ধরতে না পারে, তখন কিন্তু এই আপনার হচ্ছে রিপিট ব্রিডিং হতে পারে, অর্থাৎ বিজি কনসেপ্ট করলো না, তখন বারবার গরুটা নির্দিষ্ট সময় পর পর হিটে আসবে। আর হচ্ছে ইনকারেক্ট টাইমিং, অর্থাৎ অনেক সময় দেখা যায় একজন এআই কর্মী সারাদিনে তিরিশ চল্লিশটা এআই করছে বা দশ পনেরোটা বিশটা এআই করছে, কিন্তু টাইমিংটা ঠিক থাকছে না, অর্থাৎ আপনার এএমপিএম মেথড আমরা যেটা বলি, বারোটা থেকে বারো ঘন্টা পরে আঠারো ঘন্টার মধ্যে যে বীজ দেওয়াটা, এখন আঠারো ঘন্টা যদি পার হয়ে যায় আলটিমেটলি কিন্তু গরুর কনসেপ্টের হার কিন্তু ধীরে ধীরে কমতে থাকে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে গরুর কনসেপ্টের হার ঠিক রাখার জন্য নির্দিষ্ট সময়ে বীজ দেওয়া। এনভায়রনমেন্টাল কজ থাকতে পারে, যদি হাই টেম্পারেচার থাকে, হাই হিউমিডিটি থাকে, অর্থাৎ বাতাসের আর্দ্রতা অনেক বেশি, হিট স্ট্রেসে গরু থাকে, তখনও কিন্তু আপনার গরু হিট কনসেপ্ট নাও করতে পারে, কনসেপ্ট করার সম্ভাবনা কমে যায়। পুর হাউজিং কন্ডিশন যদি থাকে, অর্থাৎ গরু যদি পর্যাপ্ত বিশ্রামের জায়গা না পায়, গরুর যদি বসার জায়গা, ঘুমানোর জায়গা এবং তার যে মলমূত্র ত্যাগের জায়গা যদি সঠিকভাবে না থাকে, পর্যাপ্ত না হয়, তাহলে কিন্তু এই আপনার রিপিট ব্রিডিং কেসটা আসতে পারে। নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, এটা আমাদের দেশে খুবই ব্যাপক। সবথেকে বেশি আমাদের দেশে গরুগুলো পুষ্টিহীনতায় ভোগে, অর্থাৎ তাদের বডি কন্ডিশন স্কোর কমে যায়, তারা বিভিন্ন রকমের সমস্যায় আপনার হচ্ছে ভুগে, অর্থাৎ এনার্জি লস হয়, অর্থাৎ দেখা যায় যে আপনার হচ্ছে নেগেটিভ এনার্জি ব্যালেন্স আমরা যেটা বলি, আমাদের গরুগুলো যে কারণে বারবার পড়ে যায়, হঠাৎ করে পড়ে যায়, আমাদের গরুগুলো পড়ে যায় এই নেগেটিভ এনার্জি ব্যালেন্সের কারণে। অর্থাৎ যখন গরুটি দুর্বল হবে, তার বডি কন্ডিশন স্কোর কম হবে, ম্যাল নিউট্রিশনে ভুগবে, অপুষ্টিতে অথবা অপর্যাপ্ত পুষ্টিকর খাদ্যে সে ভুগছে, তখন কিন্তু আপনার এই রিপিট ব্রিডিং কেসটা আসতে পারে। আবার ইউটেরাইন হেলথের উপরে একটা বড় ব্যাপার আছে যে আপনার গরুটার শরীরে যদি ফার্স্ট ডিগ্রি এন্ডোমেট্রাইটিস অর্থাৎ ইউটেরাসের মধ্যে ইনফেকশন থাকে, পায়োমেট্রা থাকে, তাহলে কিন্তু আপনার রিপিট ব্রিডিং হবে। আর যদি আপনার হচ্ছে বায়োকেমিক্যাল চেঞ্জ হয়, যেমন ধরেন যে ইউটেরাসের পরিবেশটা অত্যন্ত ক্ষারীয় অথবা অ্যাসিডিক হয়ে গিয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার বারবার হচ্ছে গরু হিট মিস করতে পারে, অর্থাৎ বীজ কনসেপ্ট নাও করতে পারে। ওভারিয়ান ফাংশন ডিলেড হওয়ার কারণে, অর্থাৎ ওভারি যদি দেরিতে ডিম রিলিজ করে আপনি ইনসিমিনেট করে ফেলেছেন, সেক্ষেত্রেও কিন্তু হতে পারে এবং প্রজেস্টেরনের ঘাটতির কারণেও হতে পারে। এটা হচ্ছে মেইন প্রবলেমগুলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি। তো এখন ডায়াগনস্টিক অ্যাপ্রোচটা আমাদের কেমন হবে, অর্থাৎ অনেকেই হয়তো ভাই এটা তো সমস্যা, সমাধান কী হবে? তো সমাধানের জন্য দুটি পার্টে ভাগ করতে হবে, একটি হচ্ছে খামারির করণীয়, আরেকটি হচ্ছে ডাক্তারের করণীয়। ডাক্তার অবশ্যই বিশেষজ্ঞ ভেটেরিনারি চিকিৎসক হতে হবে, যিনি আপনার সমস্যাটা ধরতে পারবেন, কারণ এতগুলো সমস্যা সবগুলোকে একটি একটি করে সম্ভাব্য কারণগুলোকে বাদ দিয়ে যেটি নিয়ম একদম অ্যাপ্রোপ্রিয়েট সমস্যা সেটাকে চিহ্নিত করে আপনার হচ্ছে সমাধান করতে হবে। তো সাধারণত যেটা দেখা যায়, অ্যানোভুলেটরি হিট যদি দেখা যায়, যেমন আমরা বলছিলাম যে আপনার হচ্ছে ডিম্বক্ষরণ হচ্ছে না কিন্তু গরু হিটে আসছে, তখন এটাকে অ্যানোভুলেটরি হিট বলে। আমরা যদি গরু হিটে আসার নয় থেকে দশ দিন পরে আরপি করি, সিএল পাই, তাহলে ওটা হিট ট্রু হিট ধরবো। আর যদি কর্পাস লিউটিয়াম না পাই তাহলে এটাকে অ্যানোভুলেটরি হিট আমরা হিসেবে ডিটেক্ট করতে পারি। ডিলেড ওভুলেশন, যদি অ্যানোভুলেটরি হিট হয় তাহলে পরের যে হিটটা আসবে সেটা সেই হিটটাতে অবশ্যই আপনাকে বীজ দিতে হবে। আর ডিলেড ওভুলেশনের ব্যাপারটা হচ্ছে যে আপনার গরুটা ডিলেড অর্থাৎ ডিম্বাণুটা দেরিতে আসার কারণে গরুটা কনসেপ্ট করছে না। তো ডিলেড ওভুলেশন যদি হয় তাহলে আমাদেরকে বারো ঘন্টা পর পর দুই থেকে তিনবার ইনসিমিনেট করতে হইতে পারে, অর্থাৎ আমরা যেটাকে ডাবল টাইম এআই বলি। তখন কিন্তু এই গরুগুলাকে, যে গরুগুলা দেখবেন যে দুই তিনবার বীজ দিলে কনসেপ্ট করছে, ওই গরুগুলোর আসলে ডিলেড ওভুলেশনের নেচার আছে ধরে নেবেন। তো এখন আছে early embryonic death. Early embryonic death সম্পর্কে আমরা যে কারণগুলো বললাম যে আপনার যদি ইউটেরাসে ইনফেকশন থাকে, তারপরে হচ্ছে আপনার যদি পরিবেশটা অ্যাসিডিক অথবা ক্ষারীয় থাকে, কেমিক্যালি চেঞ্জ হয়ে যায়, তাহলে কিন্তু আর্লি এমব্রায়োনিক ডেথ হয় যদি ইমপ্লান্টেশন না হয়। ফেলিওর অফ ফার্টিলাইজেশন ওভাম, ওভামটাকে ফার্টিলাইজেশন না করতে পারলে একটা হয়। তারপরে যদি এনার্জির ঘাটতি হয়, অনেক সময় দেখা যায় গরুর প্রচণ্ড রকমের দুধ দিতে দিতে গরুর এনার্জির ঘাটতি হয়। আপনার খাবারটা যদি সুষম না হয়, খাবারে যদি পর্যাপ্ত পরিমাণে এনার্জির উৎস না থাকে, তাহলে কিন্তু এই ঘটনাটা ঘটতে পারে। গরু পর্যাপ্ত দুধ দিচ্ছে, গরুর স্বাস্থ্য শুকিয়ে যাচ্ছে, কিন্তু বীজ গরু হিটেও আসতেছে ঠিকমতো, কিন্তু বীজ কনসেপ্ট করছে না। তখন ধরে নেবেন যে আসলে এনার্জির ঘাটতি হচ্ছে। তো এনার্জি বাড়ানোর জন্য তখন আপনাকে আপনার বিশেষজ্ঞ পরামর্শে স্যালাইন করাতে হবে, তাহলে কিন্তু কনসেপ্ট করবে। ডিফিসিয়েন্সি অফ প্রজেস্টেরন, অর্থাৎ অনেক সময় হরমোনের প্রজেস্টেরন হরমোনের ঘাটতি হয়ে যায়, অন্যান্য হরমোনগুলো বেড়ে যায়, তখন কিন্তু এই রিপিট ব্রিডিং ঝামেলাটা হয়। এক্সেস এস্ট্রোজেন, যদি আপনার এস্ট্রোজেন হরমোন অনেক বেশি হয়ে যায় শরীরে, তখনও কিন্তু গরু বারবার হিটে আসে অথবা এক টানা দুই তিন দিন পাঁচ দিন সাত দিন পর্যন্ত হিটে থাকে। ফার্স্ট ডিগ্রি এন্ডোমেট্রাইটিস, এটা আমরা আলোচনা করেছিলাম যে আপনার যদি ইউটেরাসের ভিতরে যদি ইনফেকশন থাকে তাহলে কিন্তু গরু এরকম আপনার হচ্ছে মিউকাসের কোনো চেঞ্জ হবে না, মলের কোনো পরিবর্তন হবে না, কিন্তু গরু বীজ দেওয়ার পরে কনসেপ্ট করবে না। এইজ এবং দীর্ঘদিন ধরে যদি আপনার হচ্ছে স্পার্মটা সংরক্ষিত থাকে, অর্থাৎ অনেক পুরানা ভালো মতো সংরক্ষিত হয় নাই, তখনও কিন্তু এই কনসেপশন রেটটা পোর হইতে পারে। আর যদি আপনার হচ্ছে পোর হাইজিন মেনটেন হয়, আপনি যদি বাচ্চা যখন হচ্ছে গাভীটার তখন যদি অস্বাস্থ্যকর পরিবেশে গাভীটাকে রাখেন, অথবা এআই কর্মীর এআই গান থেকে শুরু করে যাবতীয় যে ব্যবহার্য জিনিসপত্র আছে এগুলো যদি আপনার নোংরা হয়, তাহলে কিন্তু এই পরবর্তী হিটের কনসেপ্টে আপনার গরুর প্রবলেম হতে পারে। তারপরে আপনার হচ্ছে poor management and handling frozen সিমেনের যদি হয়, অর্থাৎ যে সিমেন্টটি আপনি ব্যবহার করছেন সেটা যদি ভালোভাবে ক্যারি করে না নিয়ে আসে, তাহলে কিন্তু এই রিপিট ব্রিডিং সমস্যাটা আসতে পারে।
টেম্পারেচার হিউমিডিটির কথা আমরা বলেছি। ইউরোভেজাইনা এটা হচ্ছে যদি আপনার হচ্ছে প্রস্রাব নালী দিয়ে প্রস্রাব বের হওয়ার সময় প্রস্রাব কিন্তু আপনার হচ্ছে ইউটেরাসের দিকে গমন করে, তখনই কিন্তু এই ধরনের কন্ডিশনটা হয়। আর নিউমো ভেজাইনা বাতাস, ভেজাইনার ভিতরে যদি বাতাস প্রবেশ করে থাকে তখনও কিন্তু আপনার গরুর সিমেন্ট কনসেন্ট করবে না। তো ম্যালনিউট্রিশন এই বিষয়ে আমরা কথা বলেছি। তো এখন আমরা আসলে ডাক্তারের যে পার্টটা আমরা বললাম যে আপনি যখন আপনার কাজগুলো করবেন, করার পরেও কিন্তু গরুর কনসেপ্ট করছে না, তখন আপনাকে ডাক্তার ডাকতে হবে। ডাক্তার সঠিক রোগ নির্ণয় করে চিকিৎসা প্রদান করলে ইনশাল্লাহ এই গরুগুলোর সমস্যার সমাধান সম্ভব। তো সাকসেসের জন্য আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে স্ট্রেসটাকে অ্যাভয়েড করতে হবে, অর্থাৎ গরুর জন্য যে আরামদায়ক পরিবেশ আছে সেটাকে আমরা নিশ্চিত করব, তাতে কিন্তু আমার কনসেপ্ট হার বাড়বে। কোল্ড ওয়াটার ব্যাক পিছনের দিকে আমরা যদি ঠান্ডা পানি দিই তাহলে কিন্তু কনসেপশন রেটটা বাড়ে। তারপরে ক্লাইটোরিস ম্যাসেজ, অর্থাৎ বীজ দেওয়ার পরে যদি ভালো করে ক্লাইটোরিসটা ম্যাসেজ করে দেওয়া যায় তাহলে কিন্তু কনসেপশন রেট বাড়ানো যায়। তারপরে হচ্ছে আপনার ঠিকভাবে অর্থাৎ থোয়িং করার সময়, অর্থাৎ যদি বীজটা যখন তৈরি করছে এআই কর্মী তখন যেন টেম্পারেচারটা থার্মোমিটার দিয়ে অবশ্যই মেপে নেয়, থোয়িংটা ভালো হয় এবং নির্দিষ্ট সময়ে পর্যাপ্ত সময় বেশি ব্যয় না করে বাইরে নির্দিষ্ট সময়ের মধ্যেই যদি সিমেন্টটা গরুর জরায়ুতে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু কনসেপশন রেট বাড়ে। এবং ইনসেপশ ইনসেমিনেশন টেকনিকগুলো একজন এআই কর্মীকে যে যত দক্ষ হয়, পুরানো এআই কর্মী বা যে যত দক্ষ হবে সে তার দ্বারা তত বেশি কনসেপশন হার বাড়বে। প্রপার নিউট্রিশন, আপনার গরুর যদি ফার্ম থাকে গাভী, যে এরকম একাধিক গরুর সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই একজন ভেটেরিনারি কনসালটেন্টের পরামর্শে আপনার নিউট্রিশনটা আপনি সঠিক করে ফেলবেন, তাহলে কিন্তু অনেক সমস্যার সমাধান করা সম্ভব হবে। তারপরে আপনার যেই বিষয়টা থাকে মিনারেল মিক্সচার, আপনার গরুর খাদ্য যে আছে খাদ্যে যেন মিনারেল মিক্সচার নিশ্চিত করা হয়, কারণ বেশিরভাগ মিনারেলগুলাই হচ্ছে হরমোনাল ব্যালেন্সের জন্য, হরমোনাল রেগুলেশনের জন্য দায়ী। তো এই মিনারেলের ঘাটতির কারণে, কোনো একটা মিনারেলের ঘাটতির কারণে হরমোনাল ইমব্যালেন্স হয়, তখন কিন্তু গরুগুলি অ্যানেস্টাস বা হচ্ছে রিপিট ব্রিডিং এই ধরনের সমস্যাগুলো শো করে। তো সেক্ষেত্রে আপনাদেরকে এই জিনিসগুলো রাখতে হবে এবং নিয়মিত যে ক্রুড প্রোটিনের যে লেভেল খাদ্যের মধ্যে সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। যদি আপনার মনিটরিং এবং ম্যানেজমেন্ট ভালো হয়, যে কোনো রিপিট ব্রিডিং কেস সলভ করা যায়, অর্থাৎ যে বারবার হিটে আসা গরুগুলোকে সঠিকভাবে আপনার কনসেপ্ট করানো যায় এবং বাচ্চা পাওয়া যায়। তো আজ এ পর্যন্ত, আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।